Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই টেস্টি রুই মাছের দোপেয়াজা। এখানে আমি নিয়ে নিয়েছি রুই মাছ, পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, মটরশুঁটি, কাঁচামরিচ আর কিছু বেসিক মশলা। প্রথমেই একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি রুই মাছ। রুই মাছগুলোকে আমি দুটো ব্যাচে ভেজে নিব। যেহেতু মাছগুলো একটু বড় সাইজের ছিল তাই আমি দুটো ব্যাচে ভেজে নিয়েছি, তা না হলে একসাথে ভাজতে গেলে মাছগুলো ভেঙে যেত। মাছের একটি সাইড যখন খুব ভালো করে ভাজা হয়ে গেছে তখন আমি অপর সাইড ভাজার জন্য উল্টে দিচ্ছি। এই কাজটি একটু সাবধানতার সাথে করে নিতে হয়, তা না হলে মাছ ভেঙে যায়। আর যখন তেলের ছিটা আসে তখন হাত পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। Please subscribe to my channel and press the bell icon, তাহলে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছেই যাবে আর ভিডিওটি সবার আগে আপনি দেখতে পাবেন। মাছ ভাজার বিষয়টি আমার কাছে খুব টাফ লাগে, আপনাদের কার কাছে কেমন লাগে আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়েন তো। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে রেখে দিচ্ছি একটি সাইডে। আর এখানে আমি মাছগুলোকে খুব কড়াভাবে কিন্তু ভেজে নিইনি, আমি ভেজেছি হালকা করে। যদি মাছগুলোকে আমি ডিপ ফ্রাই করে নিতাম তাহলে মাছের ভেতরে জুসি ভাবটা থাকতো না, মাছগুলো রাবারি হয়ে যেত। এবার সেম একই প্রসেসে আমি বাকি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। আমার পরের ব্যাচের মাছগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও আমি তুলে রেখে দিচ্ছি একটি সাইডে। এবারে একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে আমি খুব ভালো করে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো লাইট গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্ট দেওয়ার পরে আমি মিনিট খানেক ভেজে নেব, তাতে করে এ থেকে কাঁচা গন্ধ চলে যাবে। Please do like, comment, share more and more, তাতে করে আমি অনেক বেশি মোটিভেট হয়ে যাই, আমার ভিডিও বানানোর আগ্রহ বেড়ে যায় আর সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, তারই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো, 1.5 চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো ও 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো।
এবারে সব মশলাগুলোকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। আপনারা অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু কোনোভাবেই সাবস্ক্রাইব করে দিচ্ছেন না আমার ইউটিউব চ্যানেলটিকে। আপনাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে দিন আমার ইউটিউব চ্যানেলটিকে। আর এখানে এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে করে মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে যায় আর মশলার থেকে যাতে কোনো রকম কোনো কাঁচা গন্ধ না আসে। ঢেকে দিয়ে রান্না করে নেব 5 থেকে 7 মিনিট। দেখতেই পাচ্ছেন দর্শক, মশলার থেকে কিন্তু খুব ভালো করে তেল ছেড়ে দিয়েছে। তার মানে হচ্ছে মশলাগুলো খুবই ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবারে মশলাগুলোকে আমি ঢেকে দিয়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত বয়েল চলে আসছে পানিতে। আর যখন বয়েল চলে আসবে তার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি আমার পছন্দ অনুযায়ী মটরশুঁটি। আর তারই সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা রুই মাছগুলোকে। আর মাছগুলোকে আমি এপিট ওপিট করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে করে মাছের ভেতর পর্যন্ত তেল মশলার স্বাদ খুব ভালো করে মিশে যায়। ঝোল যখন কমে এসেছে এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, তাতে করে সুন্দর একটি ফ্লেভার আসবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। আর ফাইনালি এখানে আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি স্লিট করে রাখা কাঁচামরিচ। এ থেকে অনেক সুন্দর ফ্লেভার আসবে আর টেস্টও ভালো লাগবে। কিন্তু যারা আপনারা ঝাল খেতে পারেন না তারা অবশ্যই এই স্টেপটিকে স্কিপ করে দিবেন। দেখতেই পাচ্ছেন দর্শক, আমার মাছ ভুনা কিন্তু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন দর্শক, কি সুন্দর লাগছে দেখতে। আর আলহামদুলিল্লাহ এর টেস্ট ছিল অসাধারণ, স্পেশালি পোলাও বা গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেলটিকে। সাথে থাকার জন্য ও ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।